Blue normal opposite sex, cage number 357. Champion blue opposite sex, cage number 357. Champion blue opposite sex, cage number 357. Last call, champion blue opposite sex, champion cage number 357.
রেখে দেন ভাই,
Next champion violet, cage number 181. Cage number 181, champion violet. Cage number 181, champion violet.
এটা certificate violet opposite sex ready আছে না ভাই? এটা হাতে রাখেন, এটা হাতে রাখেন। হ্যাঁ করুন।
Champion violet, cage number 181.
করো।
এটা দিব না, এই যে
এগুলো তো ধাগো খামার আছে আগে,
Next champion violet opposite sex.
পাখির খামার, খামার তোমার খামার বানাই দিব তাহলে, খামার বানাইলে পরে পাইবা। তোমার তো আর খামার নাই, এটা কত
আচ্ছা আচ্ছা হ্যাঁ প্লিজ।
আমার বানাবো।
ইনো,
খামার বানাবো আমরা
এই আছে
না।
Next champion Ino.
তাহলে
মনে করো এরা বাসায় যায় যা দেখে কার বাসায় কতগুলো পাখি আছে, আর তোমার বাসায় তো আর পাখি নেই,
হ্যাঁ
Next champion Ino, cage number 157.
বুঝো নাই? পাখি জমাইতে হইব।
Champion Ino, cage number 157.
তাহলে ওই কালো পাখি না, ওই কালো পাখি হলো মরে না।
ইনো, ইনো ইনো মেল চেক করো 157।
ওই আগে দেখছো এরা হলো এনে সদস্য, দেখছো না গেঞ্জির ভিতরে?
Champion Ino.
তোমারও দিছে,
আমি তো প্রথমেই পাইছি,
Next champion Ino opposite sex, cage number 378.
তুমি সবার আগে দিছো, তারপর ওরা পাইছে।
Cage number 378, champion Ino opposite sex.
আমার তো সবার আগেই দিল
কি
কাগজ,
হ্যাঁ
তারপর তোমার
আমারও দিব না, আমার তো আর পাখি নাই, যাদের পাখি আছে এগারো যায়,
ঠিক আছে।
আমার তো আর পাখি নেই আছে।
যাদের পাখি নাই তাদের দিলে
Next champion full circle crest, cage number 50. Cage number 50, champion full circle crest.
এই এটা আরেকজন চেক করো তো বাবু ভাইয়ের এটা, মানে নিচে যে লেখাটা আছে, ঠিক আছে,
এখন মানুষের ডিস্টার্ব হয়, বসো বসো বাবার পাশে
এইখানে একজনের লাগবে।
এগুলো দিলেই শেষ।
হ্যাঁ ওই যে বাবু ভাই চোখে দেখতেছে না, এখানে আসো, এখানে আসো না, ওই যে ওই লেখাটা দেখতে হবে।
বাবু ভাইয়ের আগে দাও ফার্স্ট।
Full circle crest opposite sex.
আমরা আমাদের সকল পার্টিসিপেন্টদেরকে রিকোয়েস্ট করব, আমরা যখন ক্রেস্ট দিব সবাই তালি দিয়ে সবাইকে উৎসাহ দিবেন। So next champion full circle crest opposite sex, cage number 209. Champion full circle crest opposite sex, cage number 209.
দিবা না খামার বানাবা,
তারা নতুন একটা নতুন ঘর নিয়ে এলাম।
Cage number 209, champion full circle crest opposite sex.
তাহলে বারান্দার ভিতরে তারপরে জামের মধ্যে কিছু কিছু লাগাইতে হবে, তারপরে পাখি
এটা রাখেন,
Last call, champion full circle crest opposite sex, cage number 209.
সারা খাতা সারা ইয়া না, তাহলে অনেকগুলো পাখি যাবো, মরবো না, ঠান্ডাও লাগবে না।
আমাদের next champion Japanese green, cage number 435. Japanese green champion, cage number 435.
ওই বাচ্চাটাই ভালো আছে না, ওই বাচ্চার একটা বড় আছে লোক।
কে আছেন? Champion Japanese green 439. Next champion young green, cage number 19.
প্রথম অংশগ্রহণ করে পুরস্কার পেয়েছে young green.
Champion young green, cage number 19.
উঠবো ভাই?
আমরা আমাদের সকল চ্যাম্পিয়নদেরকে করতালির মাধ্যমে উৎসাহ দিতে পারি। Champion young green, cage number 19.
Young green normal. হ্যাঁ,
Champion young green. Next ক্রাইটেরিয়ায় আমরা চ্যাম্পিয়ন ঘোষণা করব বেস্ট প্রমিসিং ক্রাইটেরিয়াতে, cage number 329, best promising champion breeder.
সমস্যা নাই, কাগজটা লাগবে, যে ফাইলটা লাগবে,
আমার বাবার কাছে কাগজ, কিন্তু বাবা বাইরে গেছে।
ওইটা একটু লাগবে যে ভাই। আচ্ছা, তাও জাস্টিফাই করতে হবে তো, জাস্টিফাই।
Best promising champion cage 329.
ভাইয়া একজন জিগাও আমারে, তাহলে সিরিয়াল এখানে আমি ব্রেক করে ফেলাম। হ্যাঁ, বেস্ট প্রমিসিংটা দিছো? এই যে নাও নাও নাও, প্রেসটা পাইছো? বেস্ট প্রমিসিং, বেস্ট প্রমিসিং ভাই, বেস্ট প্রমিসিং তো না, এটা এটা না তো।
ক্যামেরা ছবি আসতেছে স্যার। পরে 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 এখন না।
উল্টা পাল্টা করতেছে, করতেছে না ঠিক মতো,
ঝামেলা হয় না, মানে মেল ফিমেল আলাদা হলে এই ঝামেলা হয় না।
স্টেজে আছে best promising breeder champion.
Recessive পাই, রেসেসিভ পাইটা দুইটাই বাইর করো। এটা কোনটা রেসেসিভ পাই?
Next champion recessive pied, cage number 40.
বসো, অনেক বসো, মাঝখানে বসো, যাও মাঝখানে বসো, যাও।
Champion recessive pied, cage 40.
না ওইটি না, ওইটি না, এটি না, আমি
Champion recessive pied 40 40. Champion recessive pied. Next champion recessive pied opposite sex, cage number 15, cage number 154.
এটা কি 154 না 9?
154। হ্যাঁ,
Champion recessive pied opposite sex.
ওই
এই ভাইয়া এটা নে, একটু ওয়েট কর ভাই, আপনার শেষ, এরপরে হ্যাঁ, এরপরে সুজা ভাই। হ্যাঁ আমি বলবো, আমি জাস্ট অ্যানাউন্স করতেছি। হ্যাঁ,
গ্রিন নর্মাল।
এগুলো একটু সিরিয়ালটা চেক দাও ভাইয়া, আগে সিরিয়ালটা চেক।
আচ্ছা আমি একটা মিনিট, আমি সার্টিফিকেটটার সাথে ওরে দেবো,
হ্যাঁ দাও, আমরা একটু পজ দিই। নেক্সট এইটা। হ্যাঁ,
আমি আপনাদের কমও, আপনি আমার কাছে খালি জমা দিবেন। হ্যাঁ, দুইজনে এক লগে তুমি তাহলে দিতে সুবিধা। গ্রিন নর্মাল নি সবাই,
আর দুইটা ফাইল কই এখানে?
আমি করতে পারি না। গ্রিন নর্মাল না, এটা নিচে দিকে হলো গ্রিন নর্মাল, গ্রিন নর্মালের নিচে এটা সবাই। এরপরে হলো
আপনাদের কাছে আরো দুইটা লিস্ট আছে না? না না থাক, কেমন আছে থাক। লিস্ট কিন্তু আরো দুইটা ভাইয়া, এখানে একটা আরেকটা কই ভাই?
পরে কে এডিট করবো?
হ্যাঁ
তারপরে যেটা আছে এডিট করা ভেজাল না,
রেডি রেখে দিতাম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
লিস্ট আরেকটা কই ভাই? লিস্ট আরো আছে কিন্তু।
আবার এখান থেকে যাওয়ার পর আর
এই লিস্ট আর কার কাছে? লিস্ট তো টোটাল 4টা।
দুটা দিক কোনো মনে আছে দেখে দেখ।
বাবু ভাইয়েরটা হইছে, এখন হচ্ছে এটা হইলো সুজা ভাই। ভাই এনে যে গরম ভাই, এখানে গরম।
ঠান্ডা লাগে
হ্যাঁ হ্যাঁ, ইয়ের লাশ নাকি এখানে আনবো, এই সোহরাওয়ার্দীতে আনবো, তাইলে তো ভাই রাস্তাঘাট অবস্থা বাকি, কিছু করার নাই তো,
আনছে নাকি অলরেডি, বাইরে যাইতে কেন হইব না, বাইরে যেতে
মানে রাস্তা বন্ধ করে দিব, এটা হলো সমস্যা। দুইটা তিনটা পাইছি, আরেকটা আনতে গেছে। কাগজ তিনটা, আরেকটা মনে হয় ওদের কাছে আছে, ওরা এই যে এটা সিরিয়ালি করতেছে যাতে দিতে তাড়াতাড়ি হয়। এগুলো একটু আগে করে রাখলে ভালোই তো, মানে তাহলে এক টানে দিয়ে দিতে পারতাম। অবশ্য হ্যাঁ, কত কমেন্ট, প্যারা নাই প্যারা নাই, একটু হবে এরকম। ভাইয়া তাড়াতাড়ি করতে হবে।
ভাইয়া এক লগে তিনজন করতেছে লেগে এত জলদি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ছাড়। আপনি কি পাখি ছিল আপনার? আপনার ই কত? 209 ফুল ক্রেস্ট 209। আচ্ছা আপনি একটু ওয়েট করেন, আমরা অ্যানাউন্স করে দিই। এই বাবু ভাই, আমাদের এই যে এই লিস্টের উনি আসছে, উনি ছিল না, দিয়ে দেন তাহলে অ্যানাউন্স করে দিই। হ্যাঁ আমরা আমাদের একজন চ্যাম্পিয়নদের পেয়েছি, বাবু ভাই, সম্মানিত বাবু ভাইকে রিকোয়েস্ট করব আমাদের full circle crest opposite sex চ্যাম্পিয়নের হাতে ক্রেস্ট তুলে দিতে। Cage number 209 champion full circle opposite sex. ভাই ফুল সার্কেল অপোজিট সেক্স এটা দিচ্ছি ভাইয়া। এখানে এরা কই যায় বারবার একটু পর পর?
হ্যাঁ ইয়ে দীপন কই
Full circle opposite sex, full circle crested female opposite sex. এটা হচ্ছে প্রিভিয়াস লটের আগেরটা, উনি ছিল না,
আগেরটা কিন্তু যেটা দিকে নিচে দেখো, নিচে এদিকে আছে।
নিচে রাখছো দেখো। আচ্ছা দেখো, পাবা তুমি, পাবা পাবা পাবা।
হ্যাঁ এটা এখন এটা সুজার
Opposite sex.
হ্যাঁ এটা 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 হ্যাঁ ঠিক আছে দেন।
জাপানিজ পাইছো? দাঁড়ান,
Champion full circle crested opposite sex, ready করুক। হ্যাঁ
ব্রয়লার মুরগির ইয়াতে বহে।
হ ভাইয়া, ওনার ইস্যুটা দেখো, ওনার ইস্যুটা দেখো, ওনার ইস্যুটা দেখো, চেঞ্জ করে দাও। ওই যে ভাই পড়ায় ভুল করছে, ক্রেস্ট গুলো যে ভুল ক্রেস্ট গেছে। হ্যাঁ আচ্ছা চেঞ্জ করে দেবো, দেখা সিরিয়াল দেখা চেঞ্জ করে।
আমার তো শেষ এখন।
আপনি হ্যাঁ আপনি বলেন। হ্যাঁ রেডি?
কি হবে কি রে?
এইটা এইটা
একটা করে করেন না, এটা শেষ করে দেওয়ার একটা করে দিয়েছে।
আচ্ছা এটা সিরিয়াল রেডি আছে তো?
এটা খালি ক্রেস গুলা কইতে হবে। এবার কারা ডাক দিবে?
আবারও সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই পর্যায়ে আমাদের মহসিন সুজা ভাইকে রিকোয়েস্ট করব আমাদের নেক্সট চ্যাম্পিয়নদের ক্রেস্ট তুলে দিতে।
এই
তো মহসিন সুজা ভাই এখন আমাদের নেক্সট চ্যাম্পিয়নদের হাতে ক্রেস্ট তুলে দিবে। তো next champion normal green, cage number 314।
Ripon, normal green,
Champion normal green, cage number 314। আমরা করতালির মাধ্যমে আমাদের চ্যাম্পিয়নকে উৎসাহিত করব।
গ্রিন নর্মাল আর অপোজিট দুইটাই।
Champion green normal opposite
314 না?
314।
গ্রিন নর্মাল
সুন্দর করে ইয়ে করুন যে একদম প্রথমবারের মতো ইয়া করছে, এটা মানুষ জানো।
নর্মাল
সবার উদ্দেশ্যে ছোট একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের চ্যাম্পিয়ন গ্রিন নর্মাল উনি প্রথমবারের মতো আমাদের শোতে পার্টিসিপেট করছে এবং প্রথমবারই চ্যাম্পিয়ন। আমরা আশা করব আপনারা সবাই এভাবে আরো নতুন নতুন চ্যাম্পিয়ন হয়ে আমাদের শোতে অংশগ্রহণ করবেন। Next champion green normal opposite sex, cage number 356। Cage number 356, champion green normal opposite sex, cage number 356। Last call, champion cage 356, champion green normal opposite sex. কেউ যদি পিছনেও থাকেন দয়া করে হাত তুলবেন, তাহলে আমরা কাউন্ট করবো আপনার result.
আরেকবার বলুন।
Last call, champion green normal opposite sex, cage number 356। Next champion fallow, fallow next champion cage number 291।
উল্টাই ভাই ফেলো।
ভাইয়া হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
356
ফেলো চ্যাম্পিয়ন পেয়েছি আমরা। কত ভাই? 291। Champion fallow 291।
353।
ওরটা দাও, পাইছো? ওটা তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোষণা দিয়ে দাও।
আচ্ছা, আমরা আমাদের গ্রিন নর্মাল অপোজিট সেক্স চ্যাম্পিয়নকে পেয়েছি। সবাই করতালির মাধ্যমে তাকে উৎসাহিত করবেন। Champion green normal opposite sex.
Ripon, তাহলে opposite
Next champion fallow opposite sex, cage 261.
dominant,
Champion fallow opposite sex, cage 261. Cage number 261. Champion fallow opposite sex, cage number 261. সবাই করতালির মাধ্যমে সার্ভ করবেন। দিয়ে দাও। Next champion dominant pied. Dominant pied, next champion, cage number 258. Dominant pied champion, cage number 258. 258.
dominant opposite, dominant opposite,
Champion dominant pied. সবাই করতালির মাধ্যমে ওনাকে উৎসাহিত করবেন। এইটার একটু ফ্রি, একটু ফ্রি রাখ। এই যে ভাইয়া এটা নিন, এটা দিয়ে দেবো। চ্যাম্পিয়ন হওয়ার পরে রিসিট ভুলে গেলে হবে না ভাইয়া, পাখি নিতে হবে। Next champion dominant pied opposite sex, cage number 176. Champion dominant pied opposite sex, cage number 176. Cage number 176. Dominant pied champion opposite sex.
single price
Next champion spangle single factor, cage number 35. Champion spangle single factor, cage number 35. আমরা আমাদের চ্যাম্পিয়নদেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করব।
এই লোকটারে ব্যান করবেন কবে? এই লোকটারে ব্যান করবেন কবে?
Champion spangle cage number 35.
দেখেন ভাই,
Next champion spangle single factor opposite sex, cage number 122. 122.
Japanese blue,
Single factor opposite sex champion 122. কেউ আছেন?
ভাই, ভাস্তি ও চলে গেছে, ওকে কি আনতে হবে?
আপনি নিয়ে নেন, আপনি নিয়ে নেন।
হ্যাঁ, তাহলে ছবি তোলার দরকার নেই।
সমস্যা নেই, আমরা কিছু না বলবো, সমস্যা নেই, ওটা আমরা ই করলাম। তাহলে এটা না বলে এটা দিয়ে দেন, আপনি দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা নিয়ে নেন। তাহলে এটা কত? 122।
Japanese blue.
আচ্ছা,
Next champion Japanese blue, cage number 458.
হ্যাঁ ভাই,
Champion Japanese blue, cage number 458. Cage number 458, champion Japanese blue. কেউ আছেন?
Young green opposite.
ভাই সবুজ
আমরা করতালির মাধ্যমে আমাদের চ্যাম্পিয়নকে উৎসাহিত করব। Champion blue.
হ্যাঁ ভাই,
young green.
Next champion young green opposite sex, cage number 61.
Young green.
Champion young green opposite sex, cage number 61. Champion আবারও আমার পাশে।
কটা খাইছে?
Champion young green opposite sex, আমরা সবাই করতালির মাধ্যমে আমাদের চ্যাম্পিয়নদের উৎসাহিত করব। Next champion TCB, Texas clear body, champion cage number 32, 32. TCB champion cage number 32.
আপনি না টায়ার্ড হয়ে গেছি। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাইয়া, একটু পর, একটু ওয়েটিং এ আসেন।
কি ছিল?
হ্যাঁ, ওয়েটিং এ আসেন।
এটা কোনটা ছিল?
32 টিসিবি। ভাইয়ের কোনটা? 32 তো টিসিবি।
আপনারটা কি দেখি?
এটা 30 30
302।
32, 32 বলা হয়েছে,
32, 32।
32 বলা হয়েছে। Page number 32।
আমার ফিমেল, আমার চ্যাম্পিয়ন এদিকে আছে ফিমেল।
হ্যাঁ,
আমার 302 আর 301।
এক্সেস ক্লিয়ার বডি 32 লেখা তো।
302, আমারটা ফিমেল ছিল স্কাই। এটা তো মেল ঘোষণা হচ্ছে, এটা তো মেল। আপনারটা হবে একটু।
হবে হবে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা পার্টিসিপেন্টদেরকে বলবো একটু ধৈর্য ধরবেন এন্ড ক্লিয়ারলি আমাদের নাম্বারগুলো খেয়াল করবেন। তো স্টেজে Texas clear body champion cage number 32। Next champion TCB opposite sex, cage number 301.
আবার
TCB champion opposite sex, cage number 301.
Best open class.
না, ওনার সাথে তুলেন।
বেস্ট ওপেন ক্লাস শো একটা পরের ক্যাটাগরি কি?
ভাই ভাই সুজা ভাই, সুজা ভাই,
বেস্ট ওপেন ক্লাস শো না, কি সব প্রত্যেকটা শো এর রুলস থাকে। আপনি এসে যেভাবে চার্জ করলেন, চার্জ করাটা ঠিক হয়
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ছবি তুলে ফেলেন ভাই, ছবি, হ্যাঁ ছবি তুলে ফেলেন, ছবি তুলে ফেলেন, হ্যাঁ ওকে। টিসিবি শেষ না?
বেস্ট ওপেন ক্লাস ওকে। আপাতত এই যে
উইথ আলী কি এটা পাইছো না?
best open class showcase, তারপর আবার বের করতে হইব।
Next champion best open class showcase 448, best open class champion 448, cage number 448, champion best open class, cage number 448, best open class champion K champion best open class cage 448।
এটা আর
আমরা সবাই করতালির মাধ্যমে আমাদের চ্যাম্পিয়ন।
ক্যামেরা গুছিয়ে দেবো ভাই। এরপর এটা না
এরপরে আলী ভাই, এটা শেষ।
শেষ, এটা সরাই ফেলাও।
হ্যাঁ ভাই শেষ, আপনারটা শেষ।
পোকেমন সাউন্ড হয়ে গেল, সাউন্ডে হয়ে গেল সাউন্ড ভাই।
কেন ভাই বালপাক না?
আর ভাই তো থাকবে।
এখন হইলো ফুয়াদ ভাই। হ্যাঁ ভাই আমি ডাকুম, বয়েন। এরপর আলী ভাই, ভাই বয়েন বয়েন, সামনে আসুন। এই পরের লিস্ট কি ফুয়াদ ভাই না না আলী ভাই?
আমি
ফুয়াদ ভাইয়ের লিস্ট কই?
আমার নিশ্চয় তুমি আগে লিয়ে গেছো।
আমি তো লইছি, আমি লইয়া করে দিছি লিস্ট করতে।
গোল্ডেন পেজ বের করো, এটা নিচে দিবা গোল্ডেন পেজ।
ভাইয়া ফুয়াদ ভাইয়ের লিস্ট কিন্তু নাই এখানে।
আমি তো নেই নেই ভাই,
সুলতান বাবু ভাইয়েরটা হইছে, সুজা ভাইয়েরটা হইছে। লিস্ট আরেকজনের খুঁজতে পাঠাও, লিস্টটা খুঁজতে পাঠাও।
লিস্ট নিবে কে দাও তো,
আরেকটা লিস্ট কার কাছে দেখো, এখানে কিন্তু একটা লিস্ট।
এই যে
আমি কিন্তু তুই রাতে দেও না
লিস্ট খুঁজো তাড়াতাড়ি করে।
লিস্টটা খুঁজো, লিস্ট আরেকজন খুঁজো, এটা একজন করুক।
কার কার তুমি কার কাছে তাহলে দীপন বেঁচে দাও।
তখন যেটা দিছি এক লগে সব দিছি। দীপন কই? দীপন, ফুয়াদ ভাইয়ের লিস্টটা পাইতেছি না, ফুয়াদ ভাইয়ের লিস্ট কই?
না আমি কোনো লিস্ট নেই, আমি
খুঁজো খুঁজো খুঁজো। আচ্ছা যেই নিচে, যেই নিচে এখন খুঁজো। এই বোর্ডে আছে নাকি চেক করো, এই বোর্ডে আছে নাকি চেক।
হ্যাঁ
ফুয়াদ ভাইয়ের লিস্ট আছে এই বোর্ডে আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ভাই এখন
এরপরে
শুধু চ্যাম্পিয়ন, শুধু রানার,
এই ঝামেলা
যেটা বাস আমি সব গুছিয়ে রেডি করে নিয়ে এসেছিলাম
আচ্ছা এটা কি রেডি করতেছে আলী ভাইয়েরটা?
প্রতি বছর কইরা আমি করা তো
না ভাই, গেছে বছর সিরিয়াল আছে
আচ্ছা, ওটা আমার কথা।
এই ফুয়াদ ব্যাটটা রেডি করছো না আলী ভাইটা এখন?
আলি ব্যাগটা করতেছি।
ভাই আলী ভাই, আলী ভাই আগে, হ্যাঁ আলী ভাই আপনি আহেন, আলী ভাই আহেন, সিধে আপনি আহেন,
আলী ভাই আগে।
তুমি ডিএফ নিছো?
হ্যাঁ,
বসেন, আমি আবার কল করুম আপনারা। হ্যাঁ
এসপিডিএফ এর পর জাপানিজ গ্রিন অপোজিট।
এটা হলো আলী ভাইয়ের, আলী ভাইয়েরটা। হ্যাঁ এটা কিন্তু বাকি আছে, খেয়াল রাখো। দুই একটা থাকবোই ভালো পাক না। হ্যাঁ আর ডাকবো, ওয়েট কর ভাই। ওই দেখছে ওটা রোজেট লাগানো হয়েছে, ও ডাকে নাই, এ পাগল হয়ে গেছে।
তারপর এলে না, ওই এটা
এটা কোনো কথা? এটা
এই শাওন ভাই, আপনি আস্তে করে গেলেন কাছে।
না না, আমার ফোনেই ছিল ভাই।
এই ফাঁকি বাদ সবগুলাই, তাড়াতাড়ি কর, ঠ্যাং বেজা গেছে।
আমি কোনো ফাঁকি দিই না ভাই।
একটু কষ্ট করে আর কয়েকটা মিনিট, আমরা এ পর্যন্ত 12টা ইভেন্ট করেছি, 12তম বাজিকা এক্সিবিশনের সবচেয়ে আধুনিক, গুছানো এবং অধিক পাখি এবং বাংলাদেশের সমসাময়িক ঘটনাতে অন্য কোনো সেক্টরে কেউ আসতো না, কিন্তু আপনারা পাখির প্রতি ভালোবাসার জন্য সবাই আসছেন এবং এত লোক আসছে এখানে যে জন্য আমরা কৃতজ্ঞ। এবং এই একটা অনুষ্ঠান করতে হলে এইখানে যারা অত্যন্ত পরিশ্রম করেছে তাদেরও দুই টাকা, যাদের কথা না বললেই নয়, তাদেরকে আমরা সম্মাননা স্মারক দিব। ম্যানেজার, ইভেন্ট ম্যানেজার মহসিন সুজাকে, ইভেন্ট ম্যানেজার মহসিন সুজা তার পুরস্কার তুলে দিবেন যারা চ্যাম্পিয়ন হয়েছেন এখানে, দুই তিনজন যারা আছে একটু স্টেজে আসেন। চ্যাম্পিয়ন ব্রিডার যারা চ্যাম্পিয়ন তারা দুই তিনজন স্টেজে আছেন, যখন বলি স্পিড আসতে হবে। চ্যাম্পিয়ন যারা চ্যাম্পিয়ন তারা দুই একজন আসেন। ওকে ডান। আপনি হাতে নিয়ে আসতেছেন কেন? কেমন দেখা যায়? রাখেন থেকে হাতে কিছু রাখেন না, প্লিজ প্লিজ ছবি তোলেন।
মহসিন সুজাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা।